লং ভিডিও একটা পেজের জন্য কতটা যে গুরুত্বপূর্ণ, সেটা যদি আপনি কয়েকদিন লং ভিডিও আপলোড করা বন্ধ করে দেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আপনার পেজের কত বড় ক্ষতি হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভালোই আছি। আপনারা কেমন আছেন জানাতে অবশ্যই ভুলবেন না। এই ভিডিওটা ছিল কিন্তু যখন আমি গ্রামের বাসায় বাপের বাড়ি চলে যাচ্ছিলাম, তখন এমন একটা অবস্থায় ছিল যে আমি ফোনটা হাতে নিয়ে যে লং ভিডিও আপলোড করব এবং আমি ভয়েস দিব, সেই ভয়েসটা আমার ছিল না, যার কারণে ভিডিওগুলো শ্যুট করে রাখা হয়েছে কিন্তু ভিডিও আপলোড করতে পারি নাই। এমন একটা অবস্থায় ছিলাম যেখানে অসুস্থতার কারণে ফোনটা হাতে কোনোভাবেই নিতে পারতাম না, মানে ফোনের দিকে তাকানোর মানে ইচ্ছা শক্তি ছিল না, এবং যে ফোন দিত শুধু ফোনটা রিসিভ করে কথা বলতো, তাও 2-1 মিনিট, যার কারণে কিনা আমার গলার ভয়েসের অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো, যার কারণে আমি ভিডিও কিন্তু আপলোড করতে পারি না। কারণ লং ভিডিও আপলোড করার জন্য কিন্তু আমার ভয়েস দেওয়া লাগবে, এই ভয়েসটা দেওয়ার শক্তি আর ভিডিওটা যে এডিট করতে হবে সেই শক্তিটা আমার ছিল না। কোনো রকম এই কিছু কিছু ভিডিও আপনাদের ভাইয়াই শ্যুট করতেছিল, যেহেতু আপনার ভাইয়ারা জানে যে এই ভিডিওগুলো আমি ফেসবুকে আপলোড করি আগে থেকেই। তো যখন আমি বাইরে বেরোই তখন ভিডিও আপলোড করি, যখন দেখতেছি আমি ভিডিওগুলো আপলোড মানে ভিডিও করতেছি না, ফোন নিয়ে মানে ব্যাগের ভিতরে পড়া ছিল, তো আপনাদের ভাইয়া ভিডিওগুলো শ্যুট করে দিয়েছিল, নিজে রাখছিল। পরে যখন দেখলাম সুস্থ হওয়ার পরে দেখলাম অনেকগুলো ভিডিও শ্যুট করা আছে যেগুলো আপনাদের ভাইয়াই শ্যুট করে রাখছিল। তো আমি বেশ কিছুদিন লং ভিডিও পেজে আপলোড করি না, প্রায় 10 থেকে 12-15 দিনের মতন, কিন্তু আমার পেজের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে আমি কিন্তু প্রায় 15 দিন পরে শর্ট ভিডিও একটু কষ্ট করে হলে এডিটিং করতাম না, যে ভিডিওটা শর্ট মানে ভিড শ্যুট করতাম একদম পুরো অরিজিনাল ভিডিওটা ছেড়ে দিতাম, ভিউজও কম আসতো, কারণ হইতো না, কারণ আমি সেইভাবে কমেন্ট করতে পারতেছি না এবং শেয়ার করতে তো কেউ দিত না শেয়ার, যার কারণে কিন্তু এই অবস্থা। সব থেকে বড় কথা, অ্যাক্টিভ থাকতে গেলে কিন্তু পেজে আপনাকে কমেন্ট করতে হবে, সেই কমেন্ট করার মতন মন মানসিকতা ছিল না দেখে প্রতিটা ভিডিওর অবস্থা খারাপ। তো যেহেতু গ্রামে ঘুরতে ছিল, এর ফাঁকেই কিন্তু কিছু কিছু ভিডিও নানিও শ্যুট করছিল, মাঝে মাঝে ওর নানিও দেখে যে শ্যুট করে। তো এখানে গ্রামে পুকুরে কাজ করতেছিল, এই জিনিসটা শ্যুট করছে। তো অনেকেই শহরে মানুষ বলে যেখানে খায় সেখানেই থালা বাসন ধোয়, তা আসলে কিন্তু গ্রামের মানুষগুলো পুকুরে পানিটার ওরা পাক হিসেবে ধরে, যার কারণে ওখানে কিন্তু এখনও অনেক ফ্যামিলি আছে যারা পুকুরেই করে, কিন্তু বেশিরভাগ ফ্যামিলি কিন্তু এখন নিজেদের বাসায় কলে ট্যাপ আছে, কল আছে, এইগুলাই কিন্তু ইউজ করে। তো গ্রামের পরিবেশে ভাবছিলাম আরও অনেক ভিডিও করব, কিন্তু ভিডিও করতে পারি না। এই অসুস্থ শরীরে কিন্তু কোনো পক্ষে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তো টুকটাক যে ভিডিওগুলো পারছি এইগুলো কিন্তু আমি এখন সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বাবুও কিন্তু এখানে গেছিলো পুকুরে গোসল করবে, তাই তো যেহেতু প্রথম দিন ভয় পাচ্ছে, দ্বিতীয় দিন কিন্তু ভয় কাটিয়েও আম্মুর সাথে নানার সাথে গিয়ে গোসল করে নিচ্ছিল।
আর যেহেতু আম্মু মাঝে মাঝে পুকুরের কাপড় ধুইতে যায়, তো তার কারণে কিন্তু একবারে গোসল করেই চলে আসে। জায়ান ওর সাথে আম্মুর সাথে যায়, এই জন্য গোসল করে চলে আসে। তো ভিডিওটা যেহেতু আমি এতদিন পরে ফিরে আসছি, আমার পেজের অবস্থা অনেকটাই খারাপ, যার কারণে প্রতিনিয়ত এখন থেকে আপনারা লং ভিডিও আপলোড করবেন, কারণ লং ভিডিও একটা পেজের জন্য শক্তি, যেটা শক্তিটা না থাকলে পুরো পেজটা দুর্বল হয়ে ভেঙে পড়ে যায়। তো আমার একটা এই অবস্থায় এই দুর্বল পেজটাকে আমার টেনে তুলতে হয়তো অনেক কষ্ট হবে, কারণ পেজের পিছনে। তাও আপনারা যদি সাপোর্ট করেন তাহলে সেই কষ্টটা কিন্তু খুব তাড়াতাড়ি নিবারণ হয়ে যাবে এবং আপনাদের সাপোর্টে এবং সামান্য শেয়ার, লাইক, কমেন্টে কিন্তু পেজটাকে আগের মতন পর্যায়ে চলে যেতে পারবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।